যখন মানুষের শরীরে কোনো সমস্যা হয় আমরা তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাই, কিন্তু ভাবুন তো, এই বিপজ্জনক জঙ্গলে থাকা প্রাণীদের যদি কোনো স্বাস্থ্য সমস্যা হয় তারা কি করে? তখন তারা নিজেদের কিভাবে বাঁচায় আর তাদের সাহায্যই বা কে করে? আজ আমরা কথা বলবো এমন সব প্রাণীদের নিয়ে যারা জঙ্গলের প্রাণীদের ডাক্তার নামে পরিচিত। রেমোরা মাছ আর শার্ক। সমুদ্রে দেখতে পাওয়া এই শার্কগুলি সত্যিই খুব বিপজ্জনক শীর্ষ শিকারী। ওরা বেশ অ্যাক্টিভ থাকে, ফলে বড় বড় মাছগুলো সহজেই ধরে খেয়ে ফেলতে সক্ষম হয়। কিন্তু মজার ব্যাপার হলো সর্বদা শার্কের সাথে একখানা ছোট্ট মাছও সাঁতরে বেড়ায়। আর আশ্চর্যের ব্যাপার হলো শার্ক সেই মাছগুলোকে কখনোই মারে না। ওই ছোট্ট মাছটার নাম রেমোরা ফিশ। এই মাছটার মাথার উপরে একটা স্পেশাল সাকশন প্যাড থাকে। সেই প্যাডের সাহায্যে ও শার্কের দেহের সঙ্গে চিপকে ঘুরে বেড়ায়। যখন ও শার্কের সঙ্গে থাকে তখন শার্কের দেহে লাগা প্যারাসাইট, মৃত চামড়া আর খাবারের অবশিষ্ট অংশ খেয়ে ফেলে। শার্কের ত্বক পরিষ্কার আর সুস্থ থাকে। অন্যদিকে রেমোরা মাছটাও অনেক উপকার পায়। ওকে নিচ থেকে সাঁতার কাটতে হয় না, কারণ ফ্রিতে শার্কের সাথে ঘুরে বেড়াতে পারে সে। আর শার্ক যখন কোনো শিকার করে তখন তার বাকি মাংস রেমোরা ফিশ আরাম করে খেয়ে ফেলে। এভাবে দুজনেরই লাভ। এমন সম্পর্ককে mutualism বলা হয়। শার্ক পায় স্বাস্থ্য সুরক্ষা আর রেমোরা ফিশ পায় ফ্রি ট্রাভেল আর ফ্রি খাবার। যখন সমুদ্র গবেষকরা গভীর সাগরে যায় তখন অনেক সময় তারা দেখে রেমোরা মাছগুলো শার্কের সাথে লেগে থাকে, আর সেই দুর্দান্ত মুহূর্ত মানুষ তাদের ক্যামেরাবন্দি করে ফেলে। মাত্র দশ মিটার লম্বা দেখতে এই পিস্তল চিংড়ির আসলে একটা সুপার পাওয়ার আছে। এর একটা স্পেশাল ক্লো থাকে। যখন এটা ওই ক্লোটা পানির মধ্যে খুব দ্রুত বন্ধ করে তখন সেখানে একটা হাই প্রেশারের বুদবুদ তৈরি হয়। এই স্পিড একশো কিলোমিটার ঘন্টার থেকেও বেশি হয়। আর যখন এই বুদবুদ ফেটে যায় তখন ওই জায়গায় তাপমাত্রা হঠাৎ করে চার হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। এতটা তাপ তৈরি হওয়ায় সামনে থাকা মাছ বোকা হয়ে যায় অথবা মারা যায়, আর তারপর সেই চিংড়ি আরামে খেয়ে ফেলে। এই চিংড়ি সমুদ্রের গভীরে একটা বারো তৈরি করে থাকে, কিন্তু অবাক ব্যাপার হলো এত ভয়ঙ্কর পাওয়ার থাকলেও এই চিংড়ি খুবই ছোট্ট একটা মাছ গভীর ফিশের উপর নির্ভর করে, কারণ চিংড়ির আইসাইট অনেক দুর্বল। ও শুধু ভাইব্রেশন আর ফিলারের সাহায্যে খাবার ধরতে পারে, আকস্মিক আক্রমণ ধরতে পারে না। এখানেই গোভি ফিশ কাজে লাগে। গোবি মাছ হঠাৎ আসা বিপদ বুঝে ফেলতে পারে আর তাড়াতাড়ি পালিয়ে যায়। এই প্রজাতির চিংড়ি সবসময় তার অ্যান্টেনা গোবি ফিশের শরীরের উপর রাখে। যেই মুহূর্তে গোবি সতর্ক হয় চিংড়িও সিগন্যাল পেয়ে যায় এবং তার খোলসের ভিতর ঢুকে পড়ে। এইভাবে গোবি ফিশ নিরাপদ আশ্রয় দেয়। রিফ ফিশ ও কচ্ছপ। সমুদ্রের কূলে দেখতে পাওয়া এই কচ্ছপগুলো সাধারণত একশো বছরেরও বেশি বেঁচে থাকে। কিছু কচ্ছপ তো একশো আশি বছর পর্যন্ত টিকে থাকে, কিন্তু অন্যদিকে কিছু কচ্ছপ মাত্র বিশ বছর বয়সে মারা যায়। আসলে তাদের সমস্যাটা হলো তাদের শেলের উপর আলগি, বার্নিকেল আর প্যারাসাইট জমে যায়। এতে তাদের শরীরের ওজন বাড়ে আর তারা অনেক দূর ভ্রমণ করতে পারে না। কিছু কচ্ছপ এই আক্রমণ সহ্যই করতে পারে না আর মারা যায়।
কিন্তু এখানে ছোট ছোট রিফ মাছগুলো কচ্ছপদের জীবন বাঁচাতে এগিয়ে আসে। এই মাছগুলো কচ্ছপদের শেলের উপর জমে থাকা আলগি ও প্যারাসাইট খেয়ে ফেলে। এতে কচ্ছপরা সুস্থ থাকে আর দ্রুত বিপদে পড়ে না। সাধারণত কচ্ছপরা মাছও খেয়ে থাকে, কিন্তু যারা সাহায্য করে এমন মাছগুলোকে কখনো ক্ষতি করে না। এর ফলে কচ্ছপরা সবসময় পরিষ্কার ও সুস্থ থাকার সুবিধা পায়। অন্যদিকে রিফ মাছগুলোরও ভালো খাবার মেলে। এদের মাঝে এই বন্ধুত্ব সত্যি খুব সুন্দর ও আশ্চর্যজনক। হামিং ব্যাঙ। অ্যামাজনের জঙ্গল যতটা ভয়ঙ্কর লাগে ততটাই অদ্ভুত ধরনের গোপন কথা লুকিয়ে আছে তার ভেতরে। এই জঙ্গলে পাওয়া ট্যারেন্টুলা স্পাইডার খুবই বিষাক্ত ও মাংসাশী। এরা সাপ, ইঁদুর, গিরগিটি এমনকি ব্যাঙকেও ধরে খেয়ে ফেলে। কিন্তু মজার ব্যাপার হলো ওরা একটা ছোট্ট হামিং ব্যাঙকে কখনোই আঘাত করে না, বরং তার সঙ্গে শান্তিপূর্ণভাবে থাকে। সাধারণত সাপ, গিরগিটি আর ইঁদুরের মতো প্রাণীরা ট্যারেন্টুলার কাছে যাওয়ার ভয় পায়, কিন্তু এই স্পাইডারের সবচেয়ে বড় ঝুঁকি হলো পোকামাকড়, কারণ ছোট ছোট পোকামাকড় এদের ডিম খেয়ে ফেলে। স্পাইডার যতই চেষ্টা করুক এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না। এজন্য এই স্পাইডার একটা স্মার্ট উপায় অবলম্বন করে। এটা পোকা খাওয়ার হামিং ফ্রগকে নিজের কাছে থাকতে দেয়। এর ফলে ব্যাঙ স্পাইডারের ডিমের কাছে আসা পোকামাকড়গুলোকে মারতে ও খেতে সাহায্য করে আর ডিমগুলোকে সুরক্ষিত রাখে। এইভাবে দুজনেরই লাভ হয়। এমন সম্পর্ককে বিজ্ঞানীরা সিম্বায়োটিক রিলেশনশিপ বলে। অক্সপেকার বার্ড। প্রথম দেখাতেই এই অক্সপেকার বার্ডগুলো দেখতে অনেক ভয়ঙ্কর মনে হয়, যেন তারা জঙ্গলের বাসিন্দা। বিভিন্ন প্রাণীদের শরীরে ছিদ্র করে তাদের এক ধরনের যন্ত্রণা দিচ্ছে। কিন্তু বাস্তবে এই ছোট্ট পাখিরা আসলে ওইসব পশুদের অনেক বড় সাহায্য করছে। আফ্রিকায় এই পাখি বেশি পাওয়া যায়। তারা ওই অঞ্চলের পশুদের সঙ্গে খুবই ঘনিষ্ঠ বন্ধুত্ব করে, কারণ পশুদের শরীরে প্রায় কীটপতঙ্গ, টিক্স আর পরজীবী আক্রমণ করে সংক্রমণ ছড়িয়ে দেয়। এই ছোট পরজীবীরা পশুদের ত্বকে ছিদ্র করে দেয় আর ধীরে ধীরে তাদের এত দুর্বল করে ফেলে যে কখনো কখনো পশু মারা যাওয়ার পর্যায়ে পৌঁছে যায়। কিন্তু এখানে অক্সপেকার পাখিরা এক ধরনের ডাক্তারের মতো কাজ করে। ওরা সরাসরি পশুর ক্ষত স্থানে চলে যায় এবং সেখানে থাকা প্যারাসাইট আর টিক্স খেয়ে ফেলে। এতে সংক্রমণ ছড়ানো থেমে যায় আর ক্ষত বড় হয় না। একদিকে পশুরা সুরক্ষিত থাকে আর অন্যদিকে পাখিরাও সহজে খাবার পেয়ে যায়। এভাবে দুজনের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক অনেক মজবুত হয়ে ওঠে। অনেকেই যখন এই পাখিদের পশুর উপর বসতে থাকতে দেখে তখন মনে হয় পাখিরাই ওদের ক্ষতি করছে, কিন্তু আসল কথা হলো অক্সপেকার পাখিরা এসব প্রাণীদের মৃত্যুর হাত থেকে বাঁচায়। সত্যি প্রকৃতি প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য যে সিস্টেম তৈরি করেছে সেটা এক ধরনের মিরাক্কেলই বলা যায়। প্লোভার পাখি। কুমিররা আসলেই অনেক ভয়ঙ্কর মাংসাশী প্রাণী। মুখের কাছে যা আসে সেকেন্ডের মধ্যেই ধরে মেরে ফেলে আর খেয়ে সাবার করে নেয়। কিন্তু প্লোভার পাখি কোনো ভয় ডর ছাড়াই কুমিরের মুখের ভিতর প্রবেশ করে।
প্রশ্ন হলো, এমন ভয়ঙ্কর শিকারীর সামনে এই ছোট্ট পাখিটা কি করে নিরাপদে বেঁচে থাকে? আর কুমির কেনই বা তাকে খায় না? আসল কথা হচ্ছে, কুমির যখন কোনো প্রাণী শিকার করে তখন তার মাংসের ছোট ছোট টুকরো দাঁতের মধ্যে আটকে যায়। ওই টুকরোগুলো বের হয় না আর ধীরে ধীরে সেখানে সংক্রমণ সৃষ্টি হয়। যদি সংক্রমণ বাড়ে তাহলে কুমিরের দাঁত দুর্বল হয়ে যেতে পারে এবং আরও দ্রুত দাঁতগুলো পড়তে শুরু করবে। শক্ত দাঁত ছাড়া কুমিরের বাঁচা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ঠিক এই সময়ে এই ছোট্ট মিষ্টি পাখিটা কাজে আসে। কোনো ভয় ছাড়াই এটা সরাসরি কুমিরের মুখের ভিতরে ঢুকে পড়ে আর দাঁতের মধ্যে আটকে থাকা মাংসের টুকরোগুলো খেয়ে ফেলে। একদিকে যেমন কুমিরের মুখ পরিষ্কার হয়, তেমনি সংক্রমণও হয় না। এদিকে ছোট্ট পাখিটা সহজে খাবার পেয়ে যায়। এভাবে দুজনের মধ্যে একটা অসাধারণ পারস্পরিক সম্পর্ক তৈরি হয়। সাধারণত কুমির সবসময় ক্ষুধার্ত থাকে, কিন্তু যদি দাঁত শক্ত না থাকে তাহলে তার অস্ত্রটাই শেষ হয়ে যাবে আর সে দ্রুতই মারা যাবে। এজন্যই ছোট্ট পাখিটা সরাসরি কুমিরের জীবন বাঁচাতে সাহায্য করছে। পিঁপড়ে। কিছু পাখি তাদের শরীর পরিষ্কার করার জন্য পিঁপড়ে ব্যবহার করে। এই আচরণটাকে বলা হয় অ্যান্টিং বিহেভিয়ার। এতে পাখিরা মাটিতে থাকা পিঁপড়ে ধরেই তাদের পলকে ঘষে বা সরাসরি শরীরের উপর ছেড়ে দেয়। যখন এটা হয়, পিঁপড়েরা বিরক্ত হয়ে তাদের শরীর থেকে ফর্মিক অ্যাসিড নামের রাসায়নিক ছেড়ে দেয়। এই অ্যাসিড পাখির শরীরের প্যারাসাইট ও বিভিন্ন জাতের ব্যাকটেরিয়া ধ্বংস করে। অর্থাৎ এই প্রক্রিয়াটা এক ধরনের প্রাকৃতিক কীটনাশকের মতো কাজ করে। এর ফলে পাখিরা সবসময় নিজেদের পরিষ্কার আর সুস্থ রাখে। বিজ্ঞানীদের মতে দুইশোরও বেশি প্রজাতির পাখি এই আচরণটি অনুসরণ করে। মজার ব্যাপার হচ্ছে, কিছু পাখি পিঁপড়েগুলোকে সরাসরি তাদের মুখ দিয়ে চূর্ণ করে, যে অ্যাসিড বের হয় সেটা নিজেদের শরীরে মাখে। এটাকে বলা হয় অ্যাক্টিভ অ্যান্টিং। আবার কিছু পাখি মাটিতে পড়ে পিঁপড়ের কলোনির মধ্যে গড়িয়ে নিজেদের ঠেকে নেয়। এটাকে বলে প্যাসিভ অ্যান্টিং। সত্যি বলতে এই টেকনিকটা প্রকৃতির দেয়া পাখিদের জন্য একটি ইউনিক সেলফ কেয়ার পদ্ধতি। এইরকম অদ্ভুত রহস্যময় ফ্যাক্ট রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।